তো হ্যালো বন্ধুরা, এটা কি দে বুঝতে পারছো? হ্যাঁ, দেখে তো বুঝতেই পেরেছো, এটা কিন্তু ঘুগনি বসিয়েছিলাম। তো মটরটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, আলু কেটে রেখেছিলাম, যেহেতু ভোরবেলায় আমাকে উঠে রান্না করতে হয়েছে। তোমাদের দাদা এক জায়গায় গেছে, মানে অন্য এক জায়গায় কাজে কর্ম কাজের ক্ষেত্রে গেছে, আর সকালবেলা ছেলেরও স্কুল থাকবে, তো সব মিলিয়ে কিন্তু প্রচুর তাড়াহুড়োর মধ্যে কেটে যায়। তো বেশিরভাগ মায়েদেরই কিন্তু এই জিনিসটা হয়তো। মশলাও আমি সব রেডি করে রেখেছিলাম। এইদিকে পাঁচটা ডিম আমরা আমি মানে সেদ্ধ করে রেখেছিলাম, সকালবেলা মানে ভোরবেলায় উঠে সব ভেজে নিয়েছি। দুটো তোমাদের দাদাভাইকে দিয়েছি, আমরা মা ছেলে মেয়ে তিনজনা তিনটে খেয়েছি। তো চলো এদিকে বাসমতি চাল ভিজিয়েছিলাম, তো ভাতটাও কিন্তু এদিকে হয়ে গেছে। আর ঘুগনিটা করেছিলাম চর্বি দিয়ে, তো খাসির চর্বি দিয়ে কিন্তু ঘুগনিটা করলে বেশ দারুণ হয় খেতে। আর এদিকে দেখো, এখানে সবজি আমি কিছুটা নিয়ে কেটে রেখেছিলাম, সেটাও রাত্রেবেলা বাঁধাকপি, সবুজ ফুলকপি, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, সমস্ত কিছু, আর একটু গাজরও ছিল, সব কিছু সবজি দিয়ে বেশ ভাজা ভাজা করে এবারে রাইসটা কিন্তু ওর মধ্যে মিক্স করে সুন্দর করে একটু ঘি আর অল্প একটু নুন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে বানিয়ে নিয়েছিলাম। সাথে ঘুগনিটা ছিল, আর ছেলের জন্য রুটিও করে নিয়েছিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আবার দেখা।